আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কিভাবে আখের চারা তৈরি করি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো আখের চারা তৈরি থেকে লাগানো পর্যন্ত ইনশাল্লাহ। চারা তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা আখ গাছ নিতে হবে। আখ গাছ নেওয়ার পর আখ গাছের মধ্যে যে গেরুগুলো থাকে, বলতে মাঝে মধ্যে যে অনেক শক্ত অংশ থাকে, এই শক্ত অংশগুলো আমাদেরকে দুপাশে কেটে দিয়ে শুধু শক্ত অংশটা আমাদেরকে নিতে হবে। আমরা যখন শক্ত অংশটা কাটবো তখন আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই কুশিটা বা চোখের মতন যেটা থাকে এটার জন্য ভালো থাকে। যদি ভালো থাকে সেখান থেকে কিন্তু আমাদের গাছ বের হবে। আমার সবগুলো গেরো কাটা শেষ। এখন আমরা এই গোড়া বা শক্ত অংশগুলো হালকা কাদাযুক্ত মাটির মধ্যে রেখে দেব। হালকা কাদাযুক্ত মাটির মধ্যে রাখার পরে এক সপ্তাহ বা তার বেশি বা তার কমও লাগতে পারে এখান থেকে গাছ বা কুশি বের হতে। আমার হাতের মধ্যে যে চারাগুলো দেখতেছেন, যে আখের গোড়াগুলো আমরা রেখেছিলাম চারা হওয়ার জন্য, সেগুলো থেকে চারা বের হয়ে গেছে। আজকে এগুলো আমি জমির মধ্যে লাগিয়ে দেবো। আর আপনারা যারা চারা করবেন এই চারাগুলো 2 থেকে 3 সপ্তাহ পরও লাগিয়ে দিতে পারবেন। ডিপেন্ড করবে আপনার উপর যে আপনি চারাগুলো কতটুকু বড় করবেন। এখন আমি আমাদের জমির মধ্যে চারাগুলো লাগিয়ে দেবো। চারা লাগানোর সময় ওর যে পুরো গোড়াটা আছে এটা মাটির নিচে তলিয়ে দেবেন, এর ফলে কিন্তু গাছটা সহজে মারা যাবে না। 2 থেকে 3 সপ্তাহ যাওয়ার পর ওখানে গোবর সার দিয়ে দেবেন বা জৈব সার দিয়ে দেবেন, এর ফলে কিন্তু গাছটা অনেক ভালো হবে এবং আখটাও কিন্তু অনেক মোটা হবে। আশা করি আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে যদি আপনি আখ চাষ করেন ইনশাআল্লাহ আপনি আখ চাষ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।